ইউটিউব ভিডিওতে কিভাবে আমরা ভিউ বাড়াবো সেজন্য আমাদের কী করতে হবে, YouTube video SEO করতে হবে। আর আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু YouTube video SEO করতে পারবেন। ইউটিউব ভিডিও কীভাবে SEO করব সেই জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে।
মোবাইল স্ক্রিনে আসার পর আমরা চলে যাব সরাসরি ইউটিউবে। এখানে যে ইউটিউব অ্যাপস, এটাতে আমরা ক্লিক করব। ইউটিউবে আসার পর এখান থেকে আমরা যে কোনো একটা কিওয়ার্ড বা টাইটেল সার্চ দেব। তাহলে এখান থেকে আমরা একটা কিওয়ার্ড সার্চ দিই বা টাইটেল সার্চ দিই, যেমন how to get more views on YouTube, এটা লিখে আমরা সার্চ দেব। তাহলে এখানে এটা লিখি how to get more views on YouTube, এটা লিখে আমরা দেখব যে এটাতে কি পরিমাণ ভিডিও র্যাঙ্কিংয়ে আছে। তাহলে এটা লিখে আমরা সার্চ দিব। এটা যদি লিখি তাহলে কিন্তু আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যে ভিডিওগুলো সেগুলো কিন্তু চলে আসবে। দেখেন এটা নিয়ে কিন্তু অনেক ভিডিও করা আছে। যদি সার্চ দিই তাহলে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড ভিডিওগুলো চলে আসবে। কিন্তু আমরা ওয়ার্ল্ড ওয়াইডটা নিব না, আমরা বাংলা লিখব, কারণ যেহেতু আমরা আমাদের ভয়েস বা আমাদের রেকর্ডিংটা হবে বাংলা, সেজন্য এখান থেকে আমরা বাংলা দিব। বাংলা দিলে দেখব যে কোন ভিডিওগুলো আমাদের সামনে আছে, মানে র্যাঙ্কিংয়ে আছে এই টাইটেল দিয়ে। দেখেন এই টাইটেলে কিন্তু এই যে অল বাংলা টিপস, এটা কিন্তু র্যাঙ্কিংয়ে আছে, সে কিন্তু এই টাইটেলটা ইউজ করছে। তারপর আমরা নিচেরটা যদি দেখি, এইটাও কিন্তু এই কিওয়ার্ড দিয়ে র্যাঙ্ক করছে। তার মানে এইটার র্যাঙ্ক মোটামুটি ভালো, কিন্তু আমরা এটা বুঝে যে নিব এরকম না, এটা আমরা আরও গভীরভাবে পর্যালোচনা করব যে এই কিওয়ার্ড বা এই টাইটেলটাকে আমরা আমাদের ভিডিওতে দিতে পারবো কিনা। এখান থেকে দেখেন অনেকে কিন্তু এই টাইটেলটা ইউজ করছে, ইউজ করে কিন্তু তাদের ভিডিওতে কিন্তু প্রচুর ভিউ আসছে। এখন আমরাও এটা ইউজ করব কিভাবে আর এটা কীরকম রেজাল্ট দিবে, কীরকম এটার পাওয়ার আছে সেটা আমরা দেখব। এই যে টিউব বাডি যে অ্যাপস, টিউব বাডি অ্যাপসে এখানে আসার পর এখানে আপনারা দেখেন ট্যাগ এক্সপ্লোরার, এটাতে আমরা ক্লিক করব। আর এখান থেকে আমরা এই কিওয়ার্ডটা নিব কিনা সেটা যাচাই করব। তাহলে এখান থেকে আমরা এই যে কিওয়ার্ডটা বা টাইটেলটা এটা এখানে সার্চ দিব যে how to get more views on YouTube, এটা এখানে লিখলাম। লেখার পর এখান থেকে এটা সার্চ দিব। আমরা যে এই কিওয়ার্ডটা দিয়ে যেগুলো র্যাঙ্কিং হলো, এই যে এখান থেকে এই কিওয়ার্ডটা কিন্তু ওই জায়গাতে নিলাম।
তাহলে এখান থেকে এটা সার্চ দিই। দেখেন সার্চ দেওয়ার পর, এটা সার্চ দেওয়ার পর আমাদের দেখেন এটা সার্চ ভলিউম কিন্তু অ্যাভারেজ, তারপর এখানে আপনার কম্পিটিশনও অ্যাভারেজ, তারপর এখানে ওভারঅল গুড। আপনার এইটা কিন্তু আমরা নিতে পারবো, 50-র উপরে যেগুলো থাকবে সেইগুলো কিন্তু আমরা নিতে পারবো, মানে অ্যাভারেজ তারপর গুড এগুলো থাকলে। আর এখানে কম্পিটিশন লো অথবা অ্যাভারেজ, এই দুটো থেকে থাকলে আপনি নিতে পারবেন। যদি হাই গুড থাকে তাহলে কিন্তু সেটা নেবেন না, কারণ সেটাতে আপনি র্যাঙ্কিং করাতে পারবেন না। এখন আমরা এইখান থেকে যেগুলো সাজেস্টেড করতেছে এইখান থেকে আমরা যে কোনো অন্য একটা কিওয়ার্ড দেখব, এইটা দিয়ে দেখব আমরা কীরকম এখানে আমাদের সার্চ ভলিউম বা কম্পিটিশান বা ওভারঅল দেখায়। তাহলে এখান থেকে এক্সপ্লোর this tag, এটা দেখি আমাদের কি দেখায়। এখন যে কিওয়ার্ডটা দেখলাম এই কিওয়ার্ডটা কিন্তু আমরা কাজ করতে পারবো না, এটা কিন্তু আমরা ইউজ করতে পারবো না। দেখেন এখানে আমাদের সার্চ ভলিউম এটা কিন্তু লো, তারপর এখানে কম্পিটিশান সেটা কিন্তু হাই, তারপর ওভারঅল ব্যাড। তার মানে এখানে সার্চ ভলিউম লো এটা আমরা নিব না, তারপর কম্পিটিশান হাই এটা আমরা নিব না, কম্পিটিশান সবসময় লো অথবা এভারেজ এটা নিব, তারপর ওভারঅল গুড বা ভেরি গুড থাকলে সেটা আমরা নিব। তাহলে এখান থেকে বুঝতে পারলেন যে কোন কিওয়ার্ডগুলো বা টাইটেলগুলো আমরা নিব আর কোনগুলো নিব না। এখন ভিডিওতে আমরা অন্য একটি কিওয়ার্ড দেখব, যেগুলা র্যাঙ্কিংয়ে আছে ওই কিওয়ার্ডগুলো আমরা বাছাই করব এবং ওইগুলোই আমরা চেক করব টিউববাডিতে। তাহলে এখান থেকে আমরা একটা ট্যাগ নিব। দেখেন এখানে আমরা একটা ট্যাগ যদি নিই যে নতুন চ্যানেলে ভিউ কিভাবে বাড়াবেন, এটাও কিন্তু একটা ট্যাগ বা টাইটেল। তাহলে এটা নিয়ে আমরা টিউববাডিতে চলে আসলাম এবং এখানে এটা আমরা লিখব নতুন চ্যানেলে ভিউ কিভাবে বাড়াবেন। তাহলে এটা এখানে লিখে আমরা সার্চ দিব। দেখেন সার্চ দেওয়ার পর কিন্তু আমরা যে অপশনটা পেলাম এখানে কিন্তু আমরা সার্চ ভলিউমটা অ্যাভারেজ পেলাম, মানে 50+, তারপর কম্পিটিশনের অ্যাভারেজ 50+, তারপর ফেয়ারটা এখানে মোটামুটি গুড 49 50-র কাছাকাছি, মানে 50+ থাকলে অ্যাভারেজ থাকবে, আর সেটাই কিন্তু আপনারা কিওয়ার্ডে বা ট্যাগে ব্যবহার করতে পারবেন। দেখেন এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। এখন এইটাতে যে সাজেস্ট করছে এখান থেকে যদি আমরা অন্য আরেকটা ট্যাগ দেখি বা কিওয়ার্ড দেখি, দেখেন এইটা কিন্তু আমাদের অ্যাভারেজ দেখাচ্ছে সবগুলাই, মানে ভেরি গুড হয়েছে ওভারঅল ভেরি গুড, তারপর সার্চ ভলিউম অ্যাভারেজ, তারপর কম্পিটিশন অ্যাভারেজ। তার মানে এইটাও কিন্তু আমরা যদি ট্যাগে অথবা আমাদের টাইটেলে দিই, এটা দিয়ে কিন্তু আমরা ভিউ অর্জন করতে পারবো। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আমরা এই কিওয়ার্ড বা টাইটেলগুলা এখান থেকে বাছাই করতে পারবো।
এখন ট্যাগ আমরা কিভাবে ইউজ করব? ট্যাগ ইউজ করার জন্য একটি কৌশল বলে দিই। দেখেন, যেগুলো র্যাঙ্কিংয়ে আছে যে চ্যানেলগুলোর টাইটেল, ওই টাইটেলগুলো থেকে আপনারা কিন্তু ট্যাগগুলো দিয়ে আপনার ভিডিওতে কিন্তু ট্যাগগুলো ইউজ করতে পারবেন। আপনার চ্যানেলে ভিডিও কিন্তু ভিউ আসবে, এটাতে কিন্তু ভালো ভিউ আসবে। এটা কিন্তু একটা মোটামুটি গোপন ট্রিক্সের মতো। আপনারা যে এখানে টাইটেলগুলো আছে এই টাইটেলগুলো থেকেই নিয়ে আপনারা কিন্তু ট্যাগে ব্যবহার করতে পারবেন। ভিডিওতে ট্যাগ এবং কিওয়ার্ড যেভাবে অ্যানালাইসিস দেখলাম, এভাবে অ্যানালাইসিস করলে ভালো ভিউ পাবেন।
ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে কিন্তু আপনার এক একটা ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসবে। এমন আছে এক একটা ভিডিওতে আপনি প্রায় 1 লাখের উপরও কি এমনকি মিলিয়নের উপরও ভিউ পেয়ে যেতে পারেন, যদি আপনি ভালো করে কন্টেন্টটা তৈরি করতে পারেন। এখানে অবশ্যই কন্টেন্ট ভালো করে তৈরি করতে হবে, তারপর আমাদেরকে SEO এর উপর নজর দিতে হবে।